কোথায় আজ শান্তি? কোথায় ন্যায় বিচার? কোথায় সেই স্বপ্নের দেশ, যে দেশ স্বাধীন হয়েছিল ন্যায় ও মর্যাদার জন্য? আজ এই দেশের মানুষ ভয়ে মুখ বন্ধ করে রেখেছে। সত্য বললেই নির্যাতনের শিকার হতে হয়, গুম হতে হয়, জেল হাজতে যেতে হয়। দ্রব্যমূল্য যেন আগুন। একজন দিনমজুর সকাল থেকে রাত কাজ করেও এক মুঠো ডাল ভাত কিনতে হিমশিম খায়। মধ্যবিত্ত সমাজ চুপচাপ চোখের পানি ফেলে, কারণ তাদের কণ্ঠস্বর কেউ শোনে না। রাজনীতিতে নেই কোনো শিষ্টাচার, নেই কোনো সহনশীলতা, আছে কেবল ক্ষমতার লোভ, ব্যক্তিস্বার্থ আর একে অপরকে নির্মূল করার প্রতিযোগিতা। বিচারহীনতার সংস্কৃতি এতটাই গভীরে প্রথিত হয়েছে যে এখন জুলুম করাও যেন স্বাভাবিক বিষয়। একটি মামলা, একটি বিচার পেতে বছর পেরিয়ে যায়, কিন্তু ন্যায় বিচার আসে না। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কী? এমন সময়ই আমরা ফিরে তাকাই আমাদের মূল উৎসে, আল্লাহর পবিত্র কুরআন। কুরআন ঘোষণা করে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রা'দ আয়াত ২১। এ আয়াত আমাদের চোখ খুলে দেয়। পরিবর্তনের চাবিকাঠি বাইরের কারো হাতে নয়, তা আমাদের নিজেদের হাতেই। যতদিন আমরা অন্যায়কে প্রশ্রয় দিব, জুলুম দেখেও চুপ থাকব, কুরআনের নির্দেশনা থেকে দূরে থাকব, ততদিন এই অবস্থা চলতেই থাকবে। কুরআন আমাদের নির্দেশ দিয়েছে, তোমরা ইনসাফ করো, কারণ ইনসাফই আল্লাহর সবচেয়ে প্রিয় বিষয়। কিন্তু আমরা কি ইনসাফ প্রতিষ্ঠা করেছি? আজ সমাজে ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে। অথচ ইসলামে ধনী গরিবের মাঝে পার্থক্য ঘোচাতে জাকাত ও সাদকার ব্যবস্থা রাখা হয়েছে। আমরা সেই ব্যবস্থার বাস্তবায়ন করছি কি? তাহলে এর থেকে সমাধান কি? সমাধান একটাই, আত্মশুদ্ধি। প্রতিটি ব্যক্তি যদি নিজের চরিত্র, নিজের নিয়ত, নিজের আমল ঠিক করে, তাহলে একটি সমাজ, একটি জাতীয় বদলে যেতে পারে। প্রয়োজন দায়িত্ববোধের। ঘরে, রাস্তায়, অফিসে, মসজিদে, রাজনীতিতে, কথাবার্তায়, চলাফেরায়, চায়ের আড্ডায় প্রয়োজন এই দায়িত্ববোধ। প্রয়োজন আল্লাহর প্রতি পূর্ণ ভরসা, তাওয়াক্কুল। কারণ মানুষ চালায় ফন্দি, কিন্তু আল্লাহ চালান কৌশল। আর আল্লাহর পরিকল্পনাই সর্বোৎকৃষ্ট। এখনও সময় আছে, হ্যাঁ, এখনও সময় আছে। চলুন আমরা ফিরে আসি কুরআনের পথে। চলুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি। তাওবার মাধ্যমে, ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে, দুর্নীতিকে ঘৃণা করার মাধ্যমে এবং আল্লাহর রাস্তা অনুযায়ী জীবন গড়ার মাধ্যমে। আমরা যদি তা করি, ইনশাআল্লাহ পরিবর্তন আসবে।
শুধু অর্থনৈতিক পরিবর্তন নয়, বরং এক নতুন আলো, এক নতুন ন্যায়, এক নতুন বাংলাদেশ ফিরে আসবে, যেখানে থাকবে শান্তি, ইনসাফ ও নিরাপত্তা। শেষে এই দোয়াটাই করি, আল্লাহ আমাদের হিদায়াত দিন, এই দেশ যেন আবার ঈমান, ইনসাফ ও ইনসানের মর্যাদায় ফিরতে পারে। রাব্বানা ও তাকাব্বাল দোয়া।